নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি চিড়ে দিয়ে আপনাদের শীতের সেরা দারুণ মজার একটি পিঠের রেসিপি শেয়ার করব। এর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। পিঠেগুলোর মধ্যে এই যে কত সুন্দর হয়ে একেবারে ভেতর পর্যন্ত রস গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর পিঠেগুলো একেবারেই নরম, সফট আর তুলতুলে হয়েছে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। তো দেখুন কত সুন্দর হয়েছে, এই যে ভেতর থেকে পুরো একেবারে রস ভরে গেছে আর কত সুন্দর একেবারে নরম সফট হয়েছে পিঠেগুলো। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। চিঁড়ে দিয়ে শীতের সেরা একটি মজার পিঠের রেসিপি শেয়ার করব। তো এর জন্য এখানে আমি একশো গ্রাম চিঁড়ে নিয়েছি। আর চিঁড়েটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, একেবারেই পাতলা চিঁড়েটা নিয়েছি। তো এবার আমি চিঁড়েটাকে জল দিয়ে দু থেকে তিনবার ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি একশো গ্রাম চিঁড়ে নিয়েছি। আপনারা চাইলে চিঁড়ের পরিমাপটা একটু বাড়িয়েও নিতে পারেন। তো চিঁড়েগুলো খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং চিঁড়েটা অনেকটাই এই যে নরম হয়ে গেছে। এবার আমি এগুলো মিক্সি জারের মধ্যে ভরে একেবারে মিহি করে পেস্ট করে নেব। আপনারা চাইলে এটা শিলপাটাতেও পেস্ট করে নিতে পারেন। চিঁড়ের থেকে জলটা আমি একেবারেই ঝরিয়ে নিয়েছি। তো এবার আমি এগুলো মিক্সিতে একেবারে মিহি করে পেস্ট করে নেব। তো পেস্ট করার জন্য এর মধ্যে আমি এক্সট্রা কোনো জল অ্যাড করব না। খুব সুন্দর করে এই যে একেবারে ফাইন পেস্ট করে নিয়েছি। তো এবার আমি মিক্সি থেকে বের করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি দু চামচ চিনি গুঁড়ো করে নিয়েছি, এক চিমটে মতো লবণ দিয়ে দেবো। মিষ্টি কোনো খাবারে এক চিমটে মতো লবণ দিলে খেতে পুরো দুর্দান্ত হয়। এই যে এক চিমটে মতো লবণ নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। তো এই চামচের মাপ করে আমি তিন চামচ এখানে ময়দা নিয়ে নেব, যাতে এর বাইন্ডিংটা ভালো হয়। এক চামচ নিয়েছি, আরও দু চামচ এর মধ্যে নিয়ে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ গুঁড়ো দুধ, যাতে টেস্ট ভালো লাগে খেতে। দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। অল্প করে একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব।
এই যে খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলো থেকে ছোট ছোট করে একটু লেচি কেটে নেব। খুব বেশি বড়ও করব না এবং খুব বেশি ছোট করব না, মাঝারি সাইজ করে লেচিগুলো কেটে নেব। দিয়ে হাত দিয়ে গোল গোল করে একটু ঘুরিয়ে নেব, বোলের শেপ দিয়ে দেব। হাতের মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি। তো এবার আমি এটাকে একটু প্রথমে চ্যাপটা করে নেব, দিয়ে এইভাবে একটু ছুঁচের মতো করে নেব দু সাইড। দিয়ে এখানে আমি পাতার ডিজাইন করে দেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী এখানে কিন্তু শেপ দিতে পারেন। এরকম করে আমি শেপটা দিয়ে দেব। এই যে এরকম করে আমি শেপ দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো আমি এক এক করে এইরকম করে সবগুলো কিন্তু বানিয়ে নেব। এই যে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু এখানে আপনারা শেপ দিতে পারেন। সমস্তগুলো খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি এগুলো ভেজে নেব। পিঠেগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়েছি, সাদা তেল। তো তেলটা আমি উষ্ণ গরম করে নিয়েছি, খুব বেশি গরম করব না। খুব বেশি গরম করলে পিঠেগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু লাল হয়ে যাবে। তো উষ্ণ গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত পিঠেগুলো দিয়ে দিয়েছি। তো এবার আমি দু থেকে তিন মিনিট খুব ভালো করে ভেজে নেব। এবার আমি পিঠেগুলো এক পিঠ এক পিঠ উল্টে নেব। এই যে উল্টো সাইডটা হালকা হালকা কালার চলে এসছে, এরকম করে চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নিতে হবে। পিঠেগুলোর খুব সুন্দর একটা কালার চলে এসছে। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সুন্দর হয়েছে কালারটা, হালকা সোনালি কালার চলে এসছে। আমি এবার এই অবস্থায় নামিয়ে নেব। এর থেকে বেশি কিন্তু লাল করব না, এর থেকে বেশি লাল করলে পিঠেগুলো আবার তেতো লাগবে। এই যে কত সুন্দর দেখাচ্ছে দেখুন, এই অবস্থায় দেখে কিন্তু খেতে ইচ্ছে করছে। আপনারা চাইলে এই অবস্থায়ও খেতে পারেন। তেল ঝরিয়ে তুলে নিয়েছি আর পিঠেগুলো দেখুন কত সুন্দর হয়েছে। তো এবার আমি একটি চিনির শিরা বানিয়ে নেব। চিনির শিরা বানানোর জন্য এখানে আমি হাফ বাটি চিনি নিয়েছি। তো যত পরিমাপের চিনি নিয়েছি ততটাই কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে দেব।
সেই মাপের আমি জল দিয়ে দিচ্ছি। দিয়ে চিনির শিরা বানিয়ে নেব। তো চিনির শিরাটা এখানে আমি এক তার কিংবা দু তার বানাবো না, সামান্য চ্যাটচ্যাটে ভাব চলে এলে নামিয়ে নেব। চিনি খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে, এই যে সামান্য একটা চ্যাটচ্যাটে ভাব চলে এসছে। তো এবার আমি এর মধ্যে ভেজে রাখা পিঠেগুলো দিয়ে দেব। এবার আমি কড়াইটা চুলা থেকে নামিয়ে নেব, দিয়ে এটা দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে চিনির শিরার মধ্যে রেস্টে রেখে দেবো। তো দশ মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। তো পিঠেগুলো আমি কিন্তু দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখেছিলাম। আর পিঠেগুলো দেখুন কত সুন্দর হয়েছে, এই যে ভেতর থেকে পুরো একেবারে রস ভরে গেছে আর কত সুন্দর একেবারে নরম সফট হয়েছে পিঠেগুলো, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই একবার এইরকমভাবে বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।